তো উনি যেটা করছেন, এটা কেন করছেন, সেটা আপনাদের সবারই হয়তো বা বোঝা হয়ে গেছে। তো সেখান থেকে আমি বলবো যে এগুলো উনি যতগুলো কথা যতগুলো বলেছেন, শুধু দুইটা জিনিস ছাড়া, যে ওনার সাথে আমার বিয়ে হয়েছিল এবং আমাদের একটা বাচ্চা আছে, এটা ছাড়া সম্পূর্ণ কথাই মিথ্যে। উনি যা যা বলেছেন, তো সেগুলোর যথাযথ প্রমাণ, প্রত্যেকটি কথার প্রমাণ আমাদের আছে। আরেকটা কথা আমি বিশেষভাবে উল্লেখ করতে চাই, তো বিভিন্ন ফেসবুক মাধ্যম, মিডিয়া, বিভিন্ন মাধ্যমগুলোতে আমাদের ফেক আইডি করে বিভিন্নভাবে যে ফেক নিউজগুলো দেওয়া হচ্ছে আমাদের বিষয়ে, অ্যাকচুয়ালি আমার কোনো ফেসবুক আইডি এখন অ্যাক্টিভ নেই, ইভেন দো নাসিরেরও নেই। নাসিরের একটা ফেসবুক পেজ আছে। আমাদের যদি কোনো কিছু যদি জনগণকে জানাতে হয়, তো সেক্ষেত্রে আমরা আপনাদের মাধ্যমে গণমাধ্যমকে জানিয়ে ওর ফেসবুকের ভ্যালিড পেজ থেকে এসে জানাবো। তো দয়া করে কারো কথা শুনে, কোনো কিছু শুনে এসব থেকে বিরত রাখুন স্প্রেড করা থেকে। Thank you so much.
আসলে এখানে তেমন কিছু বলার নাই, কারণ আমি তামিমাকে চিনি প্রায় 4-4.5 বছর ধরে। তো আমার খুব ভালো একটা ফ্রেন্ড ছিল, তারপরে আমাদের লাভ হয়, তারপরে আমরা বিয়ে করি। তো আমি ওকে খুব ক্লোজ থেকেই দেখেছি এবং চিনি আর কি খুব ভালোভাবে। তো আমার মনে হয় না যে আমি বা ও এনাফ ম্যাচিউরড আমরা, তো আমরা এমন কোনো ভুল করব। তো আমরা যাই করেছি, বিয়ে করেছি এবং সেটা আইনগতভাবে, ইসলামিক শরীয়তভাবে আমরা সবাইকে জানিয়ে বিয়ে করেছি। যদি আমাদের মনে এরকম কোনো কিছু থাকতো, তাহলে হয়তোবা আমরা এইভাবে করে ওপেনলি বিয়ে করতাম না, আমরা চুপ করে বিয়ে করতাম। তো আমরা সবাইকে জানিয়ে এবং ফুল মানে মজার সাথে আমরা বিয়েটা করেছি। তো আমি সবকিছুই জানি যে ওর বিয়ে হয়েছিল, বাচ্চা ছিল, তারপর হচ্ছে ডিভোর্স হয়েছে। তো আমরা এই পেপার দেখেই আমরা বিয়ে করেছি। হ্যাঁ, আমি এখন মিডিয়ার সামনে হয়তো 2-3 দিন পরে আসছি, কারণ আমি চাইলেই আর কি ফেসবুকে এসে আমি তালাক পেপার নিয়ে আমি দেখাতে পারি না যে ওর ডিভোর্স হয়েছে। তো আমি আইনগতভাবেই এসেছি আর কি। তো এটাই একটা কথা। আর আমরা যা করেছি সব লিগ্যাল ওয়েতে করেছি, আমরা ইনলিগাল কোনো কাজ করিনি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, যারা অনলাইনে, তারপর হচ্ছে সোশ্যাল মিডিয়ায় যারা তামিমাকে নিয়ে কথাবার্তা বলতেছে, তাদের কাছে শুধু আমি একটাই কথা বলবো যে এসব থেকে বিরত থাকেন, কারণ আপনার একটা নিউজ, আপনার একটা ভিডিও একটা মানুষকে অনেক দূরে ঠেলে দেয়। তো আজকে সেটা তামিমার সাথে হয়েছে, কে জানে এটা কালকে আপনার সাথে হতে পারে। তো প্লিজ আপনারা যেটাই করেন, অবশ্যই মিডিয়া বাংলাদেশের এমন একটা স্থানে আছে, মিডিয়ার ভূমিকা অনেক বেশি। তো আমরা মিডিয়ার মাধ্যমে সবকিছু জানতে পারি। তো আমি তাদেরকে আশা করব যে মিডিয়া যেসব জিনিস সঠিক তথ্য জেনে সেটা হচ্ছে মানুষের কাছে পৌঁছায়, সঠিক তথ্য না জেনে এই আজে বাজে নিউজ করা থেকে তারা যাতে বিরত থাকে। আর আজকে এটা তামিমার সাথে হয়েছে, এটা কালকে যে কারোর সাথে হতে পারে। এতদিন সে শুধু তামিমা ছিল, এখন ও হচ্ছে তামিমা হুসেন। তো আমি চাবো না আমার বউর দিকেও আঙুল তুলে কথা বলুক এবং আমার বউকে নানান ধরনের কথাবার্তা বলুক। তো যারাই যেখান থেকেই বলতেছে না কেন কথাবার্তা, আমি আইনগতভাবে তাদের ব্যবস্থা নেব। ধন্যবাদ।
প্রথমত একটা কথা তো এই পর্যন্ত বলতে পারি যে উনি যে কাজগুলো করেছেন সেগুলো অবশ্যই মানহানিকর। কাজেই আমরা আইনগত দিক থেকে মানহানির জন্য তো তার বিরুদ্ধে আমরা যথাযথ লিগ্যাল অ্যাকশনে যাব। এছাড়া আরো কিছু লিগ্যাল অ্যাকশন থাকতে পারে সাপ্লিমেন্টারি, সেগুলো আমরা এখনো পরীক্ষা নিরীক্ষা করছি, যথাসময় আপনারা জানতে পারবেন।
আজকে একটা মামলা হয়েছে যেটা পিআইবি কে তদন্তের নির্দেশ দেওয়া হয়েছে। আসলে এই ব্যাপারে আপনাদের চিন্তা ভাবনা কি বা নাসির কি চিন্তা ভাবনা?
আচ্ছা, এটা আমি একটু বলি। আমরা আপনাদের এই প্রেস কনফারেন্স শুরু করার কিছুক্ষণ আগে আমরা গণমাধ্যমের মাধ্যমে জানতে পেরেছি যে আজকে একটি মামলা হয়েছে। মামলাটা কি বিষয়ে হয়েছে তার কোনো কাগজপত্র এখনো আমাদের হাতে এসে পৌঁছেনি, কাজে এই ব্যাপারে মন্তব্য করা দুরূহ। তবে যদি কোনো মামলা হয়ে থাকে এবং সেখানে মিস্টার নাসির হোসেন অথবা তার স্ত্রীকে বিবাদী করা হয়ে থাকে, তাহলে আমরা আদালতে আমাদের যথাযথ বক্তব্য পেশ করব।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
তামিমার কাছে একটা প্রশ্ন করতে পারি বোধহয়। সেটা হচ্ছে যে আপনি বলছেন যে প্রশ্ন তো এখন একটা জায়গায় এসে দাঁড়িয়েছে। উনি বলছেন যে আপনাদের সাথে ডিভোর্স হয়নি, আপনি বলেছেন যে একদম প্রপার চ্যানেল হয়ে এসছে, 2017 সালে হয়েছে। মানে 2017 সালের পর আর আপনার মেয়ে কোথায় থাকছে বা তার সাথে কি আর কখনো যোগাযোগ ছিল আপনার?
হ্যাঁ, আমার মেয়ে হওয়ার পর থেকে আমার কাছে ছিল। ওর বয়স 6 বছর পর্যন্ত, 2019 পর্যন্ত আমার মেয়ে আমার কাছেই ছিল। ইভেন দো আমি এনাফ পরিমাণে ক্যাপাবল আমার বাচ্চাকে কন্টিনিউ তাকে ফিড করানো, তার education, each and everything bear করার মতো এনাফ পরিমাণ আমি সেই ক্যাপাবিলিটিটা রাখি। আর দ্বিতীয়ত হচ্ছে আমার কন্টিনিউয়াসলি তার সাথে যোগাযোগ হচ্ছে, ইভেন দো মোবাইলে, ভিডিও চ্যাটে আমি খবর নেওয়া, ওর কোন স্কুলে পড়তেছে, টিচারের ইচ অ্যান্ড এভরিথিং। আর ওকে নিয়ে যাওয়া হয় 2019-এ নিয়ে যাওয়া হয় আমার বাসায় এসে ওকে দেখা করার কথা বলে ওকে ওরা নিয়ে যায়। তো যখন নিয়ে যায়, আমার মা যখন ওকে পায় না, তখন আমি ফ্লাইটে ছিলাম। তো আমার মা না পেয়ে আমাকে একটা মেসেজ করে, লস অ্যাঞ্জেলেস ফ্লাইট অনেক লং ফ্লাইট, তো 19 আওয়ার্স আমার আম্মু আমাকে রিচ করতে পারেনি। তো সেখান থেকে আমার মা যেয়ে একটা মামলা করে যে আমার নাতনিকে পাওয়া যাচ্ছে না, কারণ উনি এটা বলেনি যে মেয়েকে নিয়ে যাবে, উনি মেয়ের সাথে দেখা করতে আসছে, দেখা করতে এসে মেয়েকে উনি কাউকে কিছু না বলে উনি নিয়ে চলে যান।
ভাই ভাই এখনো হয় না, সন্ধ্যা 6টার পরে আসবে। আসেন। হ্যাঁ, ওকে ওকে।
তো চলে যাওয়ার পরে যখন আমি কথা বলি, জানতে পারার পরে আমার মা অলরেডি জিডি করে যে আমার মেয়ে ভালো আছে কিনা, কোথায় আছে, এটা ইনশিওর করার জন্য। তো তখন উনি বলছে যে আমার মেয়ে আমার কাছে আছে, আপনি মেয়েকে বলেন বাংলাদেশে আসতে, যা করার আপনি মেয়ে এসে করবে। যেহেতু আমি তখন বাংলাদেশে আসতে পারিনি, তো সেক্ষেত্রে আমি আইনিভাবে কোনো স্টেপ নিতে পারিনি। বাট আমার মেয়েকে
আচ্ছা, এখানে এখানে এই পর্যন্ত থাকুক, কারণ এটা আরো আইনি প্রক্রিয়ার কথা। তো আপনারা তো শুনলেন, এখন যদি এটা আরো একটা অন্য প্রসঙ্গ হতে পারে, কাজে এটাও আইনি পরীক্ষা নিরীক্ষা ছাড়া আর বেশি মন্তব্য করার কোনো প্রয়োজন নেই।
মানে আপনার বাচ্চা নিয়ে যাওয়ার পরে আপনি আইনি পদক্ষেপ নিয়েছিলেন?
হ্যাঁ,
আচ্ছা,
উনি একটা যে আইনি পদক্ষেপটা নিয়েছিলেন সেটা সম্পূর্ণ হয় নাই, সেটা হয়তো সম্পূর্ণ উনি ভবিষ্যতে করবেন। কাজে এটা নিয়ে আমরা আলোচনা, আর এটা এই আজকের প্রসঙ্গ কিন্তু সেটা না, জাস্ট as a reminder.
তো আমি একটা জিনিস আসলে আমার না আসলে সবারই জানার ইয়া, সেটা হচ্ছে যে জিনিসটা 2017 সালে সলভ হয়ে গেল, একটা মানুষ তার মানে রাকিব তো একটা ভয়ঙ্কর মিথ্যা কথা সবার কাছে প্রচার করছে, যে বলতেছে one night sorry one fine morning আমি দেখি আমার ওয়াইফ নেই।
হ্যাঁ অবশ্যই।
সো এটা এত বড় মিথ্যা কিভাবে সম্ভব?
এটা একটা ক্লিয়ার জিনিস। এটা আমি যদি ক্লিয়ার করে বলি, আমার যতদূর মনে আছে 9 মাস আগে রাকিব আমার ওই নাসির আমার ছবি ওর ইনস্টাগ্রাম পেজে দেয়। পেজে দেওয়ার পরে এটা যথারীতি পরিমাণ আলোচনা ফেলছিল। তো যখন ওকে প্রশ্ন করা হয়, ও কিন্তু ক্লিয়ার বাক্যে বলে যে এই সেই মেয়ে যাকে আমি এখনো বিয়ে করিনি, বিয়ে করলে ঘটা করেই করব সবাইকে জানিয়ে। বাট ও কিন্তু এটা বলেনি যে ও আমার কি লাগে না লাগে। ও কিন্তু বলেছে যে আমি এই মেয়েকে বিয়ে করবো, যখন বিয়ে করব আমি ঘটা করে বিয়ে করব। তো ওটাও চলে গেছে। এরপরে 3 মাস আগে হয়তো বা ও আরেকটা গণমাধ্যমেও এটা জানিয়েছে যে ওই ছবির মেয়েকে আমি বিয়ে করতে যাচ্ছি, ওটাও গেল।
হুম
তারপর হচ্ছে গিয়ে আমরা খুব ধুমধাম করে আমাদের কাবিন করেছি, কাবিনের পর আমরা গায়ে হলুদও করেছি।
হুম।
রিসিপশনের আগে সে হঠাৎ করে কিভাবে জানতে পারে? এটা তো হঠাৎ করে হয়নি। 1 বছর যাবৎ নাসির সব জায়গাতে কন্টিনিউয়াসলি বলে আসতেছে এই মেয়েকে আমি বিয়ে করতেছি। ইভেন তো আমরা খুব ওপেনলি এটা নাসির সবাইকে বলছে। আমি যেহেতু একটা জায়গায় জব করি, সেক্ষেত্রে আমি মিডিয়ার সামনে আসতে চাচ্ছিলাম না। তো সেই ক্ষেত্রে ও হয়তোবা আমাকে ওইভাবে উপস্থাপনা করতে চায়নি যে বিয়ে করলে এমনিও সবাই দেখবে। তো হঠাৎ করে উনি কিভাবে জানতে পারেন? তো অবশ্যই উনি যেটা করতেছে এটা পাবলিক এই প্ল্যাটফর্মটাকে পাওয়ার জন্য। আর উনি জানেন যে রিসিপশনে আমরা অবশ্যই আমাদের দুই জনের ফ্যামিলির অনেক ইম্পর্টেন্ট গেস্ট আসে। আর রিসিপশনে আমরা মানে ভিআইপি কিছু পার্সন থাকে যাদেরকে আমরা সব অনুষ্ঠানে রাখতে পারি না, যাদেরকে রিসিপশনে রাখি। তো ওইটা আলোচনা ফেলা, আর ওর মাঝখানে ঝামেলা করলে আমরা ওইটা রিসিপশন নিয়ে অলরেডি বিজি আছি। তো ওই জায়গাতে আমাদের দুটো উপায় থাকবে। এক, আমরা রিসিপশন ক্যান্সেল করে দিব, ওটা একটা নিউজ হয়ে যাবে যে আমরা রিসিপশন ক্যান্সেল করে দিছি। আর দ্বিতীয়ত হচ্ছে কি, যদি ক্যান্সেল নাও হয়ে থাকে তো ওইটা আমরা একটা মানে একটা মানে বাজেভাবে আমরা একটা মানে হেনস্থ হব।
জি।
তো ওই জায়গা থেকে উনি দুইটা জিনিসই উনি করার চেষ্টা করেছে। বাট আমরা তখন যে we are crystal clear, we are not guilt, so we are innocent. তো সেক্ষেত্রে আমার কোথাও ভয় কাজ করেনি। আমি যে কোথাও আল্লাহ এটা করেছে আমি ফেসে যাব, আমি কোনো ভুল করিনি। আর উনি যে বলছেন যে উনি আমার বাসায় আইনজীবী আসছে, বাসায় পুলিশ পাঠানো হচ্ছে, এগুলো পুরোপুরি মিথ্যে কথা। আমার বাসায় কোনো উকিল নোটিশ আসেনি, কোনো আইনজীবী আসেনি, কেউ আসেনি। তো আমাদেরকে শুধু এটা কিছু ইউটিউব, ফেসবুক পেজ যেখান থেকে লেখা হচ্ছে, লিখে কথাগুলোকে স্প্রেড করা হচ্ছে। তো সেক্ষেত্রে আমরা চুপ এই জন্য because we are crystal clear. আমরা ক্লিয়ার দেখে এখানে আপনাদের এখন সবার সামনে বসে আমাদের অলরেডি আমাদের সবকিছু প্রুফগুলো আমরা শো করতেছি। Thank you.
আর কোনো প্রশ্ন?
আসিফ ভাই, আসলে আপনার লাইফের একটা স্মরণীয় একটা মোমেন্ট, কিন্তু এসবের জন্য নিশ্চয়ই সেটা হ্যাম্পার হচ্ছে।
আইনগত ব্যবস্থা যেটা ইয়েটা দেখাবেন অবশ্য।
সামাজিক যোগাযোগ মাধ্যম বিভিন্ন জায়গায় দেখছি যে অনেক অনেক রকম মন্তব্য করছেন, তাদেরকে আসলে কি বলবেন, তাদেরকে বলার কি আছে আপনার? বা অ্যাজ এ হিউম্যান বিং এটা আপনাদের কতটা এফেক্ট করছে আপনাদের দুজনকে?
না, ইফেক্ট এটা আমাদের দুইজনকে যতটা ইফেক্ট করতেছে তার চেয়ে বেশি আমাদের ফ্যামিলিকে করতেছে, কারণ এখানে আমাদের ফ্যামিলির ইমোশনও আছে, আমাদের ফ্রেন্ড সার্কেল আছে, আমাদের আত্মীয় স্বজন আছে, সবাইকে ইফেক্ট করতেছে। তো আমি তাদের উদ্দেশ্যে এতটুকুই বলবো যে তারা এমন কিছু না করে, এমন কিছু না বলুক। বা আমি না হয় ন্যাশনাল টিমের প্লেয়ার, ঠিক আছে, আমাকে মানুষ ভালোবাসে, মানুষ আমাকে গালাগালিও করে, সেটা আমি মেনে নিতে পারি, কিন্তু তামিমা হচ্ছে ও এই কালচারের না, তো ওর জন্য এটা অনেক ডিফিকাল্ট। তো ওকে নিয়ে যেসব কথাবার্তা হচ্ছে সোশ্যাল মিডিয়ায়, যেসব ভিডিও মানে হেডলাইনে যেসব কথাবার্তা হচ্ছে, সো আমার মনে হয় না ও সেটা ভালোভাবে নিতে পারতেছে। তা আমি যতটুকু বুঝি আর কি, আমি এক সেকেন্ডের জন্য তামিমার থেকে কখনো আলাদা হইনি, কারণ আমার এখন ভয় লাগতেছে যে ও একটা যে কোনো একটা রং ডিসিশন নিতে পারে আর কি। তো আমি শুধু এতটুকুই বলবো যে এটা আজকে তামিমার সাথে হচ্ছে, এটা কালকে আপনার সাথে হতে পারে, আপনাদের সবারই মা বোন আছে। তো হ্যাঁ, ও ছোটবেলায় বিয়ে করছে, ফাইন, ঠিক আছে, বিয়ে করতেই পারে, লাভ করতেই পারে, এটা স্বাভাবিক। তো ওর কি কি বলে, ওর কি হ্যাপি থাকার কোনো রাইটস নাই? ওর কি সুখে থাকার কোনো রাইটস নাই? অবশ্যই আছে। তো আমি সেই জিনিসটাকে আমি ওকে খুব ভালো মতোই চিনি এবং আমি ওর লাইফের সবকিছুই জেনেই শুনে আমি ওকে অ্যাকসেপ্ট করছি। তো এটাই শুধু আপনাদের কাছে কথা যে যে নিউজই করেন না কেন, আপনারা যাই করেন না কেন, পুরোটা সত্যটা জেনে আপনারা নিউজ করেন। আমি যদি রং করি অবশ্যই আমাকে রং প্রমাণ।
আইনি প্রক্রিয়া চালিয়ে যাবেন এর বিরুদ্ধে যদি ভবিষ্যতে কেউ কিছু করে, নাকি যা করেছে সেখান থেকে করবেন আপনারা?
আইনি প্রক্রিয়ায় অবশ্যই আমরা যদি, কারণ রাকিব সাহেব যেভাবে কথাবার্তা বলেছে, আমার সে তো আগে তামিমা ছিল, এখন সে আমার ওয়াইফ, মানে ওকে বলা নয় আমাকে বলা। তো আমার ওয়াইফকে যে সেটা যেই হোক, সে রাকিব সাহেব কেন, এটা অন্য যে কোনো মানুষই হোক, আমার ওয়াইফকে কেউ যদি কোনো ধরনের মন্তব্য করে, কেউ যদি কোনো ধরনের বাজে কথা বলে, আমি তার বিরুদ্ধে অ্যাকশন নেব অবশ্যই, এবং সেটা আইনগত হবে।
আমাদেরকে কি ওই কাগজ দেখানো সম্ভব হবে?
জি, আমরা প্রথমত কাগজ, আমাদের কিন্তু ফটোকপি আছে এই কাগজের, সেটা আপনাদের সবাইকে ডিস্ট্রিবিউট করা হবে।
হুম
আপনারা কাই চাইলে এইটার ছবিও তুলতে পারেন, আমাদের কাছে অরিজিনালটা আছে।
হুম।
ঠিক আছে? এটা আমি জাস্ট ক্যামেরার জন্য একবার।
একটা প্রশ্ন ছিল, সেটা হচ্ছে যে উনি যে নানা মন্তব্য করছেন বিভিন্ন মাধ্যমে এসে,
আমি একটা জিনিস ক্লিয়ার করে দিই ভাই, এখন আমি বিয়ে করেছি, আমার বউ যদি এখন আরেকজনকে বিয়ে করে আমি কি করব? আমি কি সোশ্যাল মিডিয়ায় এসে লাফালাফি করবো?
এক্স্যাক্টলি।
আমি সোশ্যাল মিডিয়ায় এসে লাফালাফি করবো না, আমি থানায় যাব, যা তার বিরুদ্ধে মামলা করবো। এটা হচ্ছে আমার থিওরি। আমি জানি না সে কি থিওরি অ্যাপ্লাই করতেছে, কিসের জন্য করতেছে, এটা পাবলিসিটির জন্য না কিসের জন্য। সে যদি লিগ্যাল হয়ে থাকে কেস করুক, আমরা কেস হ্যান্ডেল করার জন্য প্রস্তুত আছি। আমার কথা বুঝছেন না? আমরা তো একদম ক্লিয়ার, এখানে তো লুকানোর কোনো কিছু নেই, সিম্পল কথা। তো এত তো নাটক করার কিছু নাই এখানে। এখানে ফেসবুকে এসে নানান ধরনের বাচ্চাকে নিয়ে ইমোশনাল, একটা বাচ্চা মানুষ সিম্প্যাথি পাওয়ার চেষ্টা করতেছে, তো এত কিছু তো বলার কিছু নেই। আমি যদি ওর বউকে বিয়ে করি ঠিক ফাইন, যা কেস করে দিন, সে সমস্যা শেষ।
আপনাদের সাথে কি তার এর মধ্যে কথা হয়েছিল এই ইনসিডেন্টের পর পার্সোনালি তাদের সাথে?
না, আমার সাথে কথা হয়েছিল 30 কি 35 সেকেন্ডের মতো, that's it, আর কোনো কথা না।
আচ্ছা, এখানে আরেকটা কথা বলা দরকার। উনি একটা বক্তব্য দিয়েছেন যে নাসির হোসেন ওনাকে টেলিফোনে হুমকি দিয়েছেন, সেটাও সম্পূর্ণ মিথ্যা। কোনো হুমকি উনি প্রদান করেন।
ওইটা রেকর্ডিং মনে অনলাইনে চলে আসছে, তো আপনারাই বুঝতে পারেন যে আমি কি ধরনের হুমকি দিছি।
<laughs>